আমাদের এখান থেকে 100 দিন প্লাস একটা লেয়ার মুরগি রেডি পুলেট আমাদের এখান থেকে প্রায় 70 কিলোমিটার দূর আমরা বিক্রি করতেছি। সালাম আলাইকুম। আমাদের এখান থেকে 100 লেয়ার মুরগি রেডি পুলেট বিক্রি হচ্ছে। এটার 100 দিন প্লাস বয়স আর কি, ঠোঁট কাটানো আছে, শিডিউল অনুযায়ী সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে। আপনারা যারা চাচ্ছেন যে ভালো একটা খামার থেকে বা একজন খামারির কাছ থেকে ভালো মানের একটা লেয়ার মুরগি রেডি পুলেট নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। সরাসরি আপনি আমাদের ফার্মে এসে দেখে শুনে স্বল্প পরিসরেও আপনি আমাদের কাছে মুরগি সংগ্রহ করতে পারবেন, বেশি পরিসরে আপনি মুরগি সংগ্রহ করতে পারবেন। আপনি আমাদের কাছে যা যা পাচ্ছেন লেয়ার মুরগির খাঁচার থেকে শুরু করে যাবতীয় সরঞ্জাম, মানে একটা লেয়ার মুরগির খামার শুরু করতে যা যা আপনার প্রয়োজন সবকিছু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সব থেকে ইনশাল্লাহ কম রেটে। লোকেশন রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। আমাদের ভিডিও স্ক্রিন আমাদের ঠিকানা অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে। আপনি সরাসরি আমাদের প্রজেক্টে ভিজিট করে আপনি সিদ্ধান্ত নেবেন আসলে কোন জায়গা থেকে আপনি একটা রেডি মুরগি বা রেডি পুলেট সংগ্রহ করবেন। ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।